প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আপনাদের যে সমস্ত ব্যক্তিদের পিএফ রয়েছে এবং সেই সমস্ত অনেকে কি হয় যে অনেকে কিন্তু পিএফে নানা রকম সমস্যার মধ্যে আপনারা পড়ে থাকেন, সেই সমস্যাগুলো কিন্তু আপনারা সমাধান করতে পারেন না। তার জন্য কিন্তু দুয়ারে কিন্তু পিএফের ক্যাম্প কিন্তু বসছে। সাতাশ তারিখ থেকে সেই ক্যাম্প কিন্তু শুরু হচ্ছে। তো আপনাদের এলাকায় কখন কোন জায়গায় বসবে তা সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সেইখানে গিয়ে আপনাদের পিএফে যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু আপনারা সমস্যা সমাধান করতে পারবেন। তো চলুন কোন জায়গায় আপনাদের বসছে তার সম্পূর্ণ লিস্ট আপনাদের এখানে লিস্ট বের করে আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই কিন্তু জানতে পারবেন। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনি কি করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে আসবেন, সেখানে সার্চ বারে আপনারা এখানে আপনারা আসা আসার পর লিখবেন পিএফ লিখবেন, পিএফ লিখে আপনারা সেটা কিন্তু ক্লিক করবেন। সেটি যখন ক্লিক করবেন যে আপনাদের দুয়ারে যে ক্যাম্প কোন জায়গায় বসছে সেটি দেখার জন্য আপনাদের কিন্তু এই সাইডে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন আপনার স্লাইড করে কিন্তু উপর দিকে ওঠাবেন, পিএফ এর যে সাইডটা সে সাইডে কিন্তু ওপেন হয়ে যাবে। এবং এখানে আপনারা সেই লিস্টটা কিন্তু আপনারা বের করে জানতে পারবেন যে আপনার এলাকায় কোন জায়গায় বসছে এবং সেখানে গিয়ে আপনাদের সেই সমস্যাগুলো সমাধান করে আসতে পারবেন। তো সরাসরি আপনারা স্লাইড করে উপর দিকে উঠাবেন, উপর দিকে ওঠানোর পর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর দেখুন এখানে কিন্তু একটা অপশান কিন্তু শো করছে, দেখতে পাচ্ছেন যে ওয়ার্ড এখানেও কিন্তু পরপর কিন্তু এগুলা শো করে করে যাচ্ছে। তো এই জায়গায় দেখুন যে জায়গায় আপনাদের আসতে হবে যে কোন তারিখে আপনাদের সেই পিএফ এর ক্যাম্প কিন্তু বসছে সেটি দেখার জন্য স্লাইড করে কিন্তু যাচ্ছে। তো সরাসরি আপনার স্লাইড করে এখানে কিন্তু সাতাশ তারিখ বলে একটা অপশান কিন্তু রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখুন একটা অপশান রয়েছে, এখানে এটা সেপ্টেম্বর রয়েছে দেখতে পাচ্ছেন। তো কিন্তু আপনাদের নভেম্বরে অর্থাৎ উপর দিকে কিন্তু যাচ্ছে, সেখানে কিন্তু দেখতে পাবেন যে সাতাশ তারিখে কিন্তু একটা ক্যাম্প কিন্তু শুরু হচ্ছে। তো দেখুন এখানে যে অপশানটা রয়েছে যে সাতাশ তারিখে যে ক্যাম্পটা শুরু হচ্ছে, তো এখানে দেখুন একটা অপশান কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন venue details camp under Nidhi Aapke Nikat two point zero সাতাশে নভেম্বর এখানে অপশান রয়েছে। তো আপনারা কি করবেন, রিড যে অপশান রয়েছে সেই রিড অপশানের কাছে কিন্তু আপনাদের টিক চিহ্ন দিতে হবে। রিড অপশানের কাছে টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর এখানে লিস্টটা কিন্তু পিডিএফ আকারে কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং এইখানে লিস্টের মধ্যে আপনারা জানতে পারবেন যে আপনার জেলায় কোন জায়গায় সেই পিএফ এর ক্যাম্প কিন্তু বসতে চলেছে। তো দেখুন বিভিন্ন বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু এখানে দেওয়া থাকবে এবং বিভিন্ন স্টেটে কিন্তু এখানে পরপর আপনারা দেখতে পাবেন। তো ধরুন আপনি যে জেলায় বাস করছেন সেই জেলাটা কিন্তু এখানে আপনারা লিখে দেবেন। ধরুন এখানে যদি আপনি লিখেন আমার জেলাটা আমি এখানে লিখে নিচ্ছি, এরপর এইভাবে লিখে নেবেন। লিখে নেওয়ার পর আপনার সার্চ বারে আপনারা ক্লিক করবেন। তো দেখুন এখানে যে বীরভূম জেলায় কোন জায়গায় কোথায় কি বসছে সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে বীরভূম অপশানটা কিন্তু চলে এসেছে এবং সাতাশ এগারো দু হাজার চব্বিশ তারিখে কোন জায়গায় বসছে সেটা কিন্তু আপনাদের পুরোপুরি ঠিকানাটা কিন্তু দিয়ে দেওয়া হবে। এই জায়গায় গিয়ে আপনাদের কিন্তু পিএফে যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেই সেই সমস্ত সমস্যাগুলো আপনারা সমাধান করে আসতে পারবেন। এছাড়া পশ্চিমবঙ্গের যতগুলো জেলা রয়েছে সমস্ত জেলায় কিন্তু সেই সাতাশ তারিখে কিন্তু ক্যাম্প শুরু হচ্ছে। সেই ক্যাম্পে গিয়ে আপনারা এই সমস্যাগুলো সমাধান করে আসতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যদি লিস্টটা আপনাদের দরকার পড়ে অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশনে গিয়ে দিয়ে দেবো, সেইখানে গিয়ে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারবেন যে আপনার এলাকায় কোথায় কি কোন ঠিকানায় বসছে তা সম্পূর্ণ সেইখানে যোগাযোগ করে আপনারা কিন্তু গিয়ে আপনারা সেই সমস্যার সমাধান করে আসতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।